সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা নবম এবং দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক এবং লগারিদমের চার পয়েন্ট এক কমপ্লিট করতেছি। আমরা বর্তমানে আছি চতুর্থ পর্বে। তো নয় থেকে এগারো পর্যন্ত আজকে এই সমস্যাগুলোর সমাধান করা হবে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি আছি বর্তমান নয় নম্বরে, আর তোমাদের বলা আছে যে নয় থেকে পনেরো পর্যন্ত যে অঙ্কগুলো আছে প্রত্যেকটাই তোমাদের এখানে প্রমাণ করতে বলছে, অর্থাৎ অঙ্কের মধ্যে থাকে তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে হয়। তো নয় থেকে পনেরো পর্যন্ত যে অঙ্কগুলো আছে প্রত্যেকটাই আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। তো আমাদের মেইন যে নয় নম্বর অঙ্ক, সেই নয় নম্বর অঙ্ক দেওয়া আছে four to the power n minus one divided by two to the power n minus one. তো বন্ধুরা, তোমরা এখান থেকে জাস্ট একটি লাইন আগে সুন্দরভাবে কভার করবে। তো এখানে যেহেতু ফোর আছে, ফোরকে ভাঙা যায়, দুইয়ের উপরে যদি আমরা একটা স্কয়ার দেই তাহলে এখানে হবে ফোর, এন যেখানে আছে এন এখানেই থাকবে, মাইনাস এখানে হলো ওয়ান, এখানে আছে two to the power n minus one. তো এখন আমাদের যেটি করতে হবে যে টু এবং এন গুণ অবস্থায় আছে, তো টু এখানে ঠিকই থাকবে। তোমরা যদি এনটাকে এই দিকে নিয়ে আসো এবং এই টুটাকে যদি উপরে দিয়ে দাও পাওয়ার হিসেবে, এখানে থাকলো মাইনাস ওয়ান। যেহেতু এখানে একটা স্কয়ার আছে, তোমরা মনে মনে চিন্তা করো যে এখানে একটা স্কয়ার আছে, তো এটি দিলেও চলবে না দিলেও চলবে, কোনো অসুবিধা নাই। Two to the power n এখানে ঠিকই থাকবে, এখানে থাকলো মাইনাস ওয়ান। অর্থাৎ এখানে আমাদের জানতে হবে যে টু টু the power এনকে যদি আমরা এ ধরি এবং ওয়ানকে যদি বি ধরি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমরা বসাবো। এর সূত্র হলো a plus b into a minus b, a ঠিকই থাকবে মাইনাস বি। তো এখানে আছে two to the power n minus one, অর্থাৎ এইটার এটা লব এবং হর যেহেতু দুইটাই একই সেহেতু কাটা, আমাদের থাকতেছে two to the power n plus one. তো বন্ধুরা, এটাই হলো রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের বের করতে বলছে। তো লেফট হ্যান্ড সাইড সমান আমাদের লিখতে হবে রাইট হ্যান্ড সাইড, যেহেতু লেফট হ্যান্ড সাইডে একটা নির্দিষ্ট মান ছিল, রাইট হ্যান্ড সাইডে আমাদের অ্যান্সার আসছে। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে সেহেতু আমাদের লিখতে হবে প্রুফ।
আমাকে মোবাইল দাও, আমাকে মোবাইল।
তো বন্ধুরা, এখন এখানে আমি দশ নম্বর অঙ্ক দিয়ে রেখেছি। দশ নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, খুব সুন্দরভাবে দেখো। তো দশ নম্বর অঙ্কে যেটি বলা আছে যে আমাদের এখান থেকে আমাদের হাফ ওয়ান বাই টু মান বের করে দিতে হবে। তো বন্ধুরা, যেহেতু নয় থেকে পনেরো নম্বর পর্যন্ত প্রত্যেকটাই হলো প্রমাণ করতে বলছে, প্রত্যেকটাতে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে হবে। তো আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে দিয়েছি এখানে। তো আমাদের এখানে দেখতে হবে যে কত আছে, two to the power two p plus one, অর্থাৎ টু কিন্তু মৌলিক সংখ্যা, এটাকে ভাঙা যায় না। এখানে আছে থ্রি, এই থ্রিও কিন্তু মৌলিক সংখ্যা, এটাকেও ভাঙা যাবে না, অর্থাৎ এর পাওয়ারগুলো যতগুলো আছে পাওয়ারগুলো সবগুলোই ঠিক থাকবে। এখানে ফাইভ হলো মৌলিক সংখ্যা, ফাইভকে ভাঙা যায় না, কিন্তু সিক্স হবে যৌগিক সংখ্যা, সিক্সটাকে ভাঙা যায়। তো বন্ধুরা, আমরা যদি এখানে থ্রি দেই আর এখানে যদি টু দেই, তাহলে থ্রি আর টু যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা কিন্তু সিক্স পাবো। তো পাওয়ারটা কিন্তু সিক্সের উপরেই ছিল, অর্থাৎ এখানেও পি হবে, এখানে আমাদের পি পাওয়ার হিসেবে নিতে হবে। তো এখন এখানে আছে থ্রি, এখানে থ্রি ঠিকই থাকবে, P minus two P minus two ঠিকই থাকবে। এখানে যেহেতু আছে সিক্স, এটা তিন হলো মৌলিক সংখ্যা, তিন তিনকে ভাঙা যাবে না, এটা যা আছে তাই থাকবে। এখানে যেহেতু আছে সিক্স, থ্রি ইন্টু টু যদি আমরা নেই তাহলে এখানে তিন দুগুণে ছয়, এখানে ছয় আছে, এখানে আছে টু পি প্লাস টু, তাহলে এটার ক্ষেত্রেও পাওয়ার হবে টু পি প্লাস টু। আচ্ছা, এরপরে আছে টেন, টেন যেহেতু আছে তাহলে আমরা ফাইভ ইন্টু টু নেব, তাহলে পাঁচ দুগুণে দশ, এটাকে যেহেতু ভাঙা যায়, এর উপরে পাওয়ার আছে পি, এখানে আছে পি। এরপরে আছে ফিফটিন, তাহলে তিন পাঁচ পনেরো, এটা আমাদের লিখতে হবে তিন পাঁচ পনেরো, তাহলে আছে কত কিউ, এখানে আমরা লিখবো কিউ, এখানে লিখতে হবে কিউ। তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে যে two three five three two, অর্থাৎ এখানে আমাদের প্রত্যেকটাতে যেহেতু দেওয়া আছে টু, আমরা এখানে নেব টু, তাহলে এখানে আছে টু পি প্লাস ওয়ান, এটা ঠিক থাকবে। তারপরে আমাদের দেখতে হবে আর কোথায় টু আছে, টু এখানে আছে, ইন্টু যেহেতু এখানে আছে তাহলে এখানে অবশ্যই প্লাস হবে, পাওয়ারগুলো আমরা যোগ করে নেব, এখানে আছে পি, এখানে থাকবে পি। তারপরে আমাদের দেখতে হবে যেহেতু থ্রি আছে থ্রি নেব, তাহলে এখানে আছে two P plus Q, two P plus Q, গুণ যেহেতু আছে সেহেতু আমাদের যোগ করতে হবে, এখানে আছে পি। তো এরপরে আমাদের এখানে আছে ফাইভ, আমাদের ফাইভ রাখতে হবে, পি প্লাস কিউ, এখানে থাকবে পি প্লাস কিউ। তো এরপরে এখান থেকে আবার আমাদের খুঁজতে হবে যে টু কোথায় আছে, তো টু যেহেতু এখানে আছে তাহলে আমাদের নিতে হবে টু পি প্লাস টু। আবার এখানে আছে, এখানে যেহেতু টু আছে আমরা টু এর পাওয়ারগুলো নিলাম, তো এখানে আছে two to the power P, অর্থাৎ এখানে আমাদের লিখতে হবে পি। তো এরপর থ্রি নিতে হবে, থ্রি দেখতে হবে কত আছে, পি মাইনাস টু, আবার এখানে ইনটু থাকলে প্লাস হয়, আবার এখানে থাকবে টু পি প্লাস টু, এটা ঠিক থাকলো। আবার দেখতে হবে থ্রি কোথায় আছে, যেহেতু এখানে থ্রি আছে প্লাস এখানে হবে কিউ। তো এরপরে আমাদের নিতে হবে ফাইভ, আর কোথাও থ্রি নাই, এখন নিতে হবে ফাইভ। তো ফাইভ দেখতে হবে কোথায় আছে, ফাইভ এখানে আছে পি, আবার ইনটু থাকলে হবে প্লাস, এখানে হলো কিউ। তো বন্ধুরা এখন আমরা যেহেতু এই মানগুলো পেলাম, এখন আমাদের যোগ করতে হবে, যোগ গেলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ করতে হবে। তাহলে টু পি আর একটা পি, এখানে আমাদের আসতে হবে থ্রি পি প্লাস এখানে হলো ওয়ান, আবার এখানে আছে থ্রি, এখানে থাকবে থ্রি, টু পি এখানে আর একটা পি, তাহলে আবার আমাদের নিতে হবে থ্রি পি প্লাস এখানে আছে কিউ, এখানে আমাদের লিখতে হবে কিউ। তো ফাইভ এখানে ঠিক থাকবে, পি প্লাস কিউ, এখানে থাকবে পি প্লাস কিউ। তো এরপর এখানে যেহেতু টু আছে আমাদের টু রাখতে হবে, টু পি আর একটা পি আবার নিতে হবে আমাদের থ্রি পি প্লাস এখানে আছে টু, এখানে আমাদের লিখতে হবে টু। তো এখানে আছে থ্রি, এখানে থ্রি ঠিকই থাকবে, এখানে দেখতে হবে আমাদের মাইনাস টু, এখানে হলো প্লাস টু, এটা কাটা যায়, তাহলে এখানে আছে টু পি, এখানে একটা পি, তাহলে আমাদের নিতে হবে থ্রি পি, আর এখানে আছে প্লাস কিউ, এখানে লিখতে হবে plus Q into five to the power, যেহেতু এখানে পি প্লাস কিউ আছে অন্য কোনো সংখ্যা নাই সেহেতু ওইটি থাকবে, যদি একই টাইপের সংখ্যা থাকতো আমরা এটা যোগ বিয়োগ করে নিতাম।
তো এখন এখানেও দুই, এখানে দুই, দুইটার ঘাত যেহেতু দুই, তাহলে আমাদের একটা দুই নিতে হবে। তাহলে থাকতেছে থ্রি পি প্লাস ওয়ান, ভাগ থাকলে হবে বিয়োগ, ভাগের চিহ্নগুলো আমরা চেঞ্জ করবো। তাহলে এখানে থাকবে থ্রি পি প্লাস টু ছিল, এখানে হবে মাইনাস টু, দুই জায়গায় থ্রি আছে, আমরা থ্রি নিব একটা, তাহলে এখানে আছে থ্রি পি প্লাস কিউ, এটা ঠিকই থাকবে, ভাগ থাকলে হবে মাইনাস, এখানে থাকবে থ্রি পি মাইনাস কিউ, যেহেতু চিহ্ন চেঞ্জ হবে তাহলে এখানে ছিল প্লাস কিউ, তাহলে এখানে হবে মাইনাস কিউ, আবার নিচে হবে ফাইভ, তাহলে এখানে আছে পি প্লাস কিউ, এটা ঠিকই থাকবে, ভাগ থাকলে আবার হবে বিয়োগ, এখানে পি ঠিকই থাকবে, এখানে নিব মাইনাস কিউ। তো এখান থেকে দেখা যাচ্ছে টু এখানে ঠিকই আছে, থ্রি পি থ্রি পি কাটা যায়, দুইয়ের থেকে যদি আমরা একবার দিই তাহলে হবে বিয়োগ এক, কারণ দুই যেহেতু বড়, দুইয়ের সামনে আছে মাইনাস, তো আমরা এখানে মাইনাস ওয়ান লিখবো। এরপর আছে থ্রি, তো এখানে থ্রি পি থ্রি পি কাটা, এখানে কিউ কিউ কাটা, তাহলে আমাদের এখানে নিতে হবে জিরো, আবার এখানে আছে ফাইভ, তাহলে এখানে প্লাস পি মাইনাস পি কাটা, প্লাস কিউ মাইনাস কিউ কাটা, তাহলে এখানে হবে জিরো। অর্থাৎ a to the power minus n এর আমরা সূত্রটা জানি যে a to the power minus n, এটা সূত্র হবে one by a to the power n। তাহলে এ টুটাকে ধরো a to the power minus n, তাহলে আমাদের হবে ওয়ান বাই এ এন কিন্তু কোনো সংখ্যার উপরে যদি জিরো দেওয়া থাকে তার মান হয় ওয়ান। তো এখানে থ্রির উপরে জিরো আছে এর মান হলো ওয়ান, আবার ফাইভের উপরে জিরো আছে এর মান হবে ওয়ান। অর্থাৎ এক দিয়ে তিনটে যেহেতু এক আছে, তিনটে এক গুণ করলে আমরা পাবো এক, আর দুইয়ের উপরে এক পদ থাকলে এখানে হবে দুই। তো এটা হলো রাইট হ্যান্ড সাইড। তো বন্ধুরা আমাদের লিখতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু এটা প্রমাণ করতে বলছে সেহেতু আমাদের এখানে লিখতে হবে প্রুফ। তো বন্ধুরা এরপরে লাস্টের যে অঙ্কটা হবে, এই অঙ্কটা হবে এগারো নম্বর। এগারো নম্বর অঙ্ক শেষ করে আজকের পর্ব শেষ করব। তো এটা তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করো, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এটা সৃজনশীলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এখন আমরা যাবো এগারো নম্বর অঙ্কে। তো এগারো নম্বর অঙ্কটি তোমরা দেখো, এখান থেকে যেটি দেওয়া আছে এখান থেকে আমাদের ওয়ান বের করতে হবে। তো আমরা অবশ্যই লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ a to the power l, a to the power m যেহেতু আছে, দুইটার ঘাত যেহেতু একই, আমরা একটা এ নেব, এখানে এল ঠিকই থাকবে, ভাগ থাকলে হবে মাইনাস, এখানে থাকলো এম। তো এরপরে সবগুলোর পাওয়ার হিসেবে আছে এন। তো একটা পদের যেহেতু কাজ একটা করছি, প্রত্যেকটা পদের কাজেই একে হবে। তো দুই জায়গায় আছে যেহেতু এ, আমি একটাই নিলাম, এখানে এম ঠিকই থাকবে, ভাগ থাকলে আবার হবে মাইনাস, এখানে থাকবে এন। তো এরপরে এখানে আছে এল, আবার দুই জায়গায় এ আছে, আমরা নিব একটা এ, তাহলে এন ঠিকই থাকবে, ভাগ থাকলে হবে মাইনাস, এখানে থাকবে এল, আর এখানে আছে এম। তো এখন এ এখানে ঠিকই থাকবে, এন দিয়ে এল গুণ করলে এন এল মাইনাস এম দিয়ে এল গুণ করলে আবার হবে এম এন। আবার এখানে যেহেতু এ আছে, এ থাকবে, এম দিয়ে এল কে যদি আমরা গুণ করি তাহলে এম এল মাইনাস এন দিয়ে এল কে গুণ করলে এন এল। আবার এ এখানে ঠিকই থাকবে, এন দিয়ে এম কে গুণ করলে হবে এম এন মাইনাস এল দিয়ে এম কে গুণ করলে হবে এম এল। তো প্রত্যেক জায়গায় যেহেতু এ আছে, আমরা এ নিব একটা, তাহলে এখানে পাওয়ারগুলো সব ঠিক রাখতে হবে। এম এন আচ্ছা ইনটু থাকলে এখানে হবে প্লাস, তারপরে আবার আমরা দিব M L minus N L, আবার ইন্টু থাকলে এখানে হবে প্লাস, এখানে দিব M N minus M L. তো এখন এখান থেকে এ ঠিকই থাকবে, plus N L minus N L কাটা, minus M N plus M N কাটা, plus M L minus M L কাটা। তো উপরে যেহেতু কোনো কিছু নেই জিরো, আর আমরা জানি কোনো সংখ্যার উপরে জিরো যদি দেওয়া থাকে তাহলে সেখানে ধরতে হবে ওয়ান। তো বন্ধুরা এটি হলো রাইট হ্যান্ড সাইড। তো আমরা প্রমাণ অথবা দেখাইতে যদি কোনো অঙ্ক বলে তাহলে আমরা অবশ্যই দিব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে লিখতে হবে প্রুফ, আর যদি আমাদের দেখাইতে বলে তাহলে আমাদের লিখতে হবে শোড। তো বন্ধুরা তোমাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, যারা তোমরা ক্লাসগুলো দেখতেছো অবশ্যই এই জিনিসটা সুন্দরভাবে বোঝো এবং স্ক্রিনশট মেরে রাখো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.